সীমা কিনা দিছে।
না
কি যে এই কি কি কেবো?
এই বাড়ি আর বাড়ি।
ল ল ল ওই জানো মামা চিপ দেন। আর চলো আর চলো কি সিস্টেম?
ওই হ্যাঁ দেই।
চলো আর চলো।
আমাকে দাঁড় করা আছে, দেখা দাও, গনা হবে।
ভালো দেখা যাইতেছে। কই যাবি তোরা?
আমরা নদীতে ঘুরতে যাবো।
কি দিয়া
টলার
কি দিয়া ঘুরতে যাইবা?
হ্যালো হাই, চলে আসছি, ঘুরতে যাবো আমরা, টলারে ঘুরতে যাবো। হাই, আমরা গাড়ি গাড়ি
এই যে দেখেন, আমরা এখন ট্রলার দিয়ে ঘুরতে যাবো।
টলার দিয়ে ঘুরতে যাবো।
চেয়ার টেবিল, বৃষ্টির কারণে আকাশের আবহাওয়া খুব খারাপ।
অনেক মজা হবে।
চেয়ার টেবিল
ওই শাকিল মামা দেলার মামা খুঁজতাছে।
হ্যাঁ লইয়া যাবো সাকিব মামা দালা মামারে। ওই যে মোরা, ওই যে আঙ্গ হুজুনি, হ্যাঁ বোরকা। এই যে আমার মামা ভ্যাটটা বাইর করে আইছে।
আমরা বাপ্পা আমরা আমরা আইন না যাইতেছেন গা, আপনি যাইবেন বলে
কই যাইতেছে আমি?
এই যে মেঘাইতাছে।
এ মামা কি লইলেন?
কি এমন হয়
হ্যাঁ মামা কি লইলেন? দেওয়া ভাগছে।
এই যে কেউ তো দাঁড়িয়ে। ওই তো বলবো আমরা যাইবা।
খেলতা এলো, সব খালি মালি আসিল, কোনো প্যারা ছিল না।
হ্যাঁ পুরা নিরাখছে।
আরে দেখো আমরা তো দরকারটা কি আমার কেন তো আমার
টলার ওই হ্যাঁ ফানি দাদান, ফানি দেখে টলার উঠে
ও ডলার হেমা তাইন
আইন উঠে দিয়ে যাই।
এই নেতা এখন সাইড ব্যাক মারছে, আমার কান ঘুরে গেছে।
একদম নিরিবিলি রাস্তা। ঈদের ছুটিতে সবাই কম বেশি ঘুরতে যাইতেছে।
টাকা ঘুরে এই ঘুরে এই ঘুরে নামাজ কালাম।
কেন আপনারা? হ্যাঁ
এই যে ছবিটা দেখতেছে আর কইছে খুশি দেখো।
লাবড়া লাড়া লেখে
হ্যাঁ ওই আমি এই
না ছবিটা দেখেন কি দুঃখ থাকছে।
এই যে রে করছো না, থাক কিছু হইতো না, যাও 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 যাও। এনে দিয়ে ফানি কেমনে যাইব? কেউ মামা বিশ টাকা লেগার মু তো কাগজ আনছি, পরে কাগজ ই করে রাখলে তো কাগজের ভিতরে আরো গরম এনা লাগবো। রাস্তাটা তো ভালো হয়েছে। সব ট্রলারে আমরা এখন নদীতে আসছি, ট্রলার ভ্রমণ করব। কিন্তু ট্রলারে যে শব্দ, এ গন্ধ কয় কি আর? এ দুলা ভাই গন্ধ কয় কি আর?
অসুবিধা আছে।
এই সাঁতার জানস তুই? এনে তো বইছস, পরে ট্রলার চালু গেলে উঠবি, ফিরে গেলে উঠবো কেমন এনতেনে?
আয় আয় আয়
ও হাই বক্স
বাইরে এসে ভাতে সকল দিয়ে সরে জায়গায় বউ এলি তো
জাকের বউ মারামারি করে গেছে গা।
এই সাইডে থাও।
তোমার শক্তি দেয়া যায়।
এ সাথী
এই কটা মানুষ আর তো না।
আরে লোকের না করতে তোলা বড়
মহাসিন কোনটা মহাসিন
দেখো দৈরা মরে লইরো, চাপাট করে ফরে যাও না, পরে তোমার গেলে উড়ে যেতাম না। এ ছাতা কি আমার টানছিলা?
ছোট মোরা ঢিরমু।
এই দিলাম
একটা মুড়া দাও তো।
সাপ দি সাপ দি যাবা চলন খাইতো।
তুই বাজা। এখন বক্স ডিজে বক্সের আয়োজন আছে। লাল হ্যাঁ হ্যাঁ পেলাম। ইয়ে ইয়ে
তুই কই গেলি হান্দা?
খালি করে এলাম।
কার বউ আইতেছে?
এই
কি আনছি তো? আনছস বড় দেখি আনতে একটা।
বাজা। ও ফোন লাগিয়ে।
ওই যে আমার অনেক দুলাভাই বসে আছে নাতি লইয়া। এ তোর বউ আয় নাই, আমার শালার বউ আর আমার শালি কেবলমাত্র আইতেছে।
আমি নাইমা যাম।
এই যে মামা লোক গিলে বাইরে এতক্ষণে। কিছুক্ষণের ভিতরে আমরা ট্রলার ছেড়ে চলে যাব। এই মো আসি না কো, আরে দেরি করে লাভ আছে রোদের মধ্যে।
তোর এই না মাইতে বইতিব ফাড়ি মাইট লাগবো তোর লই।
এ এত বড় টুল দেখে বডি।
আরে হে লড়তে গেলে যাইতা তো।
ফলামান সব মাইত দে, ফলামান সব মাইত দে।
কি হইছে? তোমার জামাইরে ফোন দাও না কে? হ্যাঁ
আরে আইতাস আইতাস।
এ ছাতা কি আমার টানছো?
দশ মিনিট ধরে খাতা
হ্যাঁ ইয়ে যে ছাতা গো, ছাতা কার কাছে?
চলেন চলেন। এ তুই উঠছিস না? আরে
হ্যাঁ মিমাই ফিসারটা কেটায়?
তোর জামাই রে আমি মনে কর বিশ মিনিট বয়ে দেখতে ঘরে রেডি করে লইছি। আচ্ছা এ ইয়ে হইছে না?
চলো আস্তে।
অনেক আমি রোজই তো
অনেক বেকার মানে করছি।
এখন গেছে তাহলে লেগে এতক্ষণ লাগাইতে টেলের দিকে আধা ঘন্টার উপরে গেছে।
ওই মাঝখানে বাড়ি পাও, তুমি সাঁতার পারো? সাঁতার পারো না?
উল্টে লাইছে বাতাসে না, শুরুতে বাতাস উল্টে লাইছো। ওই যে ওই যে করে কি,
আপনারা আপনারা সবাই টুকটাক ইয়া করে আইছেন। ওই যে ধাক্কা দিবে না যাবি।
এই যারা সাঁতার জানো না সবাই মাঝখানে বসো।
এই ধাক্কা দিবে না, ভাবি দরকার আছে না।
গোলার মার দেবো আজ তামে মার দেবো।
এই জাকারি ভাই,
দে দে মুছে দে
এই তুই এনে বুঝছস কে স্যান লইয়া? এনে স্যান নাই, এনে কোনো স্যান নাই।
মুছে দে মুছে দে।
আমি বলতে পারতি না ফলা বললে
পয়সা শুননি শুননি সব হয়ে গেল গায়ে বয়স
বলতে পারতি না কেউ না।
রোদ্দুর মধ্যে বললা এই হউয়ার পোলা কত কষ্ট করে এই বেটা যা নামাজ যা।
এই এই আজম, এই এই ভিতরে তোমরা কার বাড়ি ভাই?
আমাদের বোট ধাক্কা দেওয়া হচ্ছে। এই যে পাড় থেকে আমরা সরে যাচ্ছি। হ্যাঁ এই বোট ভাসিয়ে দিলাম। এই তো আমরা এখন ছেড়ে দিব।
আপনার তুই কিন্তু যাও মুখা।
আমারে তুই যাই গিয়া।
ভাই জুতা একটু দেখেন
ও হাই হাই করতে লবি
আমি পায়ের নিচে।
হ্যাঁ ভাই, কম দামি জুতা
কি জুতা কি হয় না?
কোনটা কেডা সিনার তো কোনো ভাও দেখি না।
না গালা হলো।
শুনছি আবার মনে হন না যাই।
আরে দালাম আমার একটা ফোন দে বেটা, দালাম তো ফোন দিতেছে।
ও হ্যাঁ না,
আয় বসে ও ও চলো
ও আয় বলছে,
আয়
ও আয় বলছে।
লবণ তো মার দিলেন, লবণ মার দিলেন। এই ইয়াসিন।
ইয়াজিন ইয়াজিন এই ইয়াজিন হ্যাঁ চকলেট দে ফিরছি গে
এ সকল করে লইছ
তো দুলাভাই খাউন টাউন কিছু আনছেন নি?
বিশটা তোর সকল কো
দে দে দে
এ ওসনাফা, এ দুলাভাই কি কয়, জিগেলাম খাউন টাউন কিছু আনছেন নি? কয় না, মাথা লাড়ি দি। কই যাও তুমি?
জায়গা
তুমি সাইডে মাইডে যাও না, তোমার নাকি কিন্তু আতঙ্ক।
ও মোরেতে ও যে কপাল ঠুয়াইতাছে আর মোবাইল যাইতো না, মোবাইল লইছে তারপরে যাইতো না, নিয়ে যাই।
এই এই মই তো ভাই এই ইয়ার বুলা
ভাই গতে বারো হুজুরে হুজুরে
হাই হাই মুখালি গেম খেলবো।
আন্দা বাড়ি সারা
হাই আর আমার খালি গেম খেলবো, গেম গেম।
মোবাইল লইছি, মনে করছি মোবাইলটা লইয়া যাই I I না মনে
এই এই এ দুলা ভাই, এ যে আন্দা বাড়ি সারা গনা নাই তো।
আরাফাত রে
এ হাসান, এ মাইদে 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 মাইদে
এ হাই এত অনেক গেম খেলে, তাই মাস তাই গেম।
হাসান আমার বারবার কই দিছে আমারে।
মাইদে দেবো। এ সুন্দর করে মাইদে দেবো হাসান, ফাড়ি মাই দেবো, ফাড়ি মাই দেবো।
আর কটা দে দাও কথা দে।
না না বল বাবা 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 আচ্ছা রে
খুশি? এ হরবু তুই খুশি?
এ বিয়াই না না বল আমার গলা।
চ্যাত চ্যাত করে তো ডাক মারে দিলে সব ঠিক হয়ে গেল গেলে।
দিবানা করতো মোবাইল।
আমি কালকা কালকা আমরা দৌড়াবো অগল দিন। হ্যাঁ কালকে অগল দিন।
আয়ো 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 গেল আয়ো
না
আয়ো খায়
কো লোক রে কো জানি।
লোকিরা কই দে আমি দে বন্ধু সাথ
এই এত পাগলা এত পাগলা।
এই তুই
তুই এবার ডাক দিলো ডাক দিলো কইলো এ লোকিরা
এই এই লোক রে ছাড়ো।
তারপরও মানে হইছে।
আমি কইছি একশো বার হইতে।
এই দুলাভাই সাদা না মান।
ভাবি রে কইছে উঠতে পারে ভাবি যাইলো না।
কে রে রে।